রূপঙ্কর বাগচী একজন জনপ্রিয় বাংলা সঙ্গীত শিল্পী। 30টা বছর তিনি কাটিয়ে ফেলেছেন সঙ্গীতের জগতে। তবে এসব কিছুর বাইরে তিনি একজন আদ্যপান্ত ফ্যামিলি ম্যান। স্ত্রী এবং কন্যাকে নিয়েই তার গোটা জগৎ। গায়ক রূপঙ্কর বাগচীর স্ত্রী হলেন চৈতালি লাহিড়ী এবং তাদের একমাত্র সন্তান মহুল লাহিড়ী বাগচী। মহুল এখন অনেকটাই বড়। সাইকোলজি নিয়ে পড়ছে সে, ফরেন্সিক নিয়েও পড়ার ইচ্ছে রয়েছে তার। গায়কের মেয়ে হলেও তার সঙ্গীতের প্রতি কোনো আগ্রহ নেই, তাই রূপঙ্কর বা চৈতালি কেউই তাকে জোর করে মিউজিকে আনতে চাননি। তবে মহুল কিন্তু তাদের দত্তক নেওয়া কন্যা। পরপর দুবার গর্ভপাতের পর সন্তান দত্তক নেন তারা। মহুলই তাদের একমাত্র বেঁচে থাকার রসদ। সমাজের কটাক্ষকে উপেক্ষা করে সুন্দর সাজানো সংসার রূপঙ্করের। মাত্র 6 মাস বয়সেই মহুলকে দত্তক নেন তারা। তবে সবকিছু জানার পর তাদের মেয়ে কিছুটা ধাক্কা খেলেও পরে সবটা মানিয়ে নেয়। স্ত্রী চৈতালি এবং মেয়ে মহুলকে নিয়ে সুখী দাম্পত্য রূপঙ্করের। তো বন্ধুরা, রূপঙ্কর বাগচীর গান তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।